নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, moumita home cooking চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে এবং খুব ছোট্ট একটি ভিডিও। দেখে নিই আজকের যে রেসিপিটি আমি তৈরি করব, শুশুনি শাকের পাতার বড়া কিভাবে তৈরি করব চলুন আপনাদের আজকে দেখিয়ে দিই। দেখুন, এখানে আমি শুশনি শাক নিয়েছি। আপনারা অনেকেই চেনেন শুশনি শাক কীরকম দেখতে হয়। দেখুন, আর এখানে নিয়েছি মুসুরির ডাল আর মটরের ডাল। এখানে হাফ কাপ ডাল রয়েছে মুসুরি আর মটর। আর এখানে চাল নিয়ে নিয়েছি অল্প লঙ্কা। চালটা কিন্তু আমি নিয়েছি আতপ চাল, গোবিন্দভোগ আতপ চাল। এগুলো আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ব্লেন্ডারে এগুলো ব্লেন্ড করে নেব। সমস্তগুলো দিয়ে দিলাম ডাল, আর এই ভিজিয়ে রাখা চালটাও দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, এই যে ঠিক এই রকম হবে এই ব্লেন্ডটা, এই যে ঠিক এই রকম হবে, তাহলে বড়াটা বেশ মুচমুচে এবং ভালো হবে। একটা বাটিতে আমি ঢেলে নিলাম। ব্যাটারটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, ব্যাটারটা কিন্তু খুব মিহি হলে চলবে না। এবার শুশুনি শাকটা আমি দিয়ে দিলাম, ভালো করে এবার মেখে নেব। মা ঠাকুমারা বলতো এই শুশুনি শাক খেলে নাকি প্রচণ্ড ঘুম পায়। তো আজ এই শুশুনি শাকই বাজার থেকে নিয়ে এসছে। তো আমি এর একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, শুশুনি শাকের পাতার বড়া। আপনারা অবশ্যই এইভাবে আমার মতন বানিয়ে বাড়িতে খাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। তো ঠিক আমি এরকম করে মেখে নিলাম। এবার দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতো লবণ, অল্প সামান্য হলুদ গুঁড়ো, একটু কালো জিরে। ভালো করে মেখে নিলাম। ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। এই যে আপনারা চাইলে কিন্তু শাকটা কুচিয়েও দিতে পারেন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে সাদা তেল। এবার আমি বড়াগুলো লম্বা লম্বা আকারে শেপ দিয়ে দিচ্ছি।
ঠিক এরকম করে শেপগুলো দিচ্ছি। দেখুন, এটা কিন্তু দেখতেও সুন্দর হয়। তেল গরম হয়ে গেছে, একে একে ছেড়ে দিলাম বড়াগুলো। সবগুলো আমি ছেড়ে দিয়েছি। একটা দিক হয়ে গেছে, উল্টে দেব। দেখুন একদম অপূর্ব লাগছে না? খুব সুন্দর লাগছে। এই বড়াটা ভাত দিয়ে খেতেও কিন্তু খুবই স্বাদের। তো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। আরও কিছু ব্যাটার ব্যাটার রয়েছে কিছুটা, সেটাও আমি একে একে তেলে ছেড়ে নেব। এই যে দিয়ে দিলাম, দেখুন ওই তেলেই আরও কিছুটা দিয়ে দিলাম। এগুলো এবার সব ভেজে নিয়েছি। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে কমপ্লিট। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, এটা খেতেও কিন্তু ভালো। আপনারা আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন বন্ধুরা।